চলুন আমরা কিছু বিন্দুকে ছক কাগজে বা গ্রাফ পেপারে স্থাপন করে দেখি। যেমন বিন্দুগুলো যদি হয় two three, minus two three, minus three minus two, three minus two. একটা বিষয় খেয়াল করবেন, এক্স অক্ষের ডান দিকে যদি যাই অর্থাৎ পজিটিভ দিক, এই ডান দিকে এক্স অক্ষের পজিটিভ দিক হবে এবং বাম দিকে এক্স অক্ষের নেগেটিভ মানগুলো হবে। ঠিক একইভাবে ওয়াই অক্ষের উপরের দিকে আমরা পজিটিভ মানগুলো বসাবো এবং ওয়াই অক্ষের নিচের দিকে নেগেটিভ মান বসাবো। যেমন ধরুন টু থ্রি বিন্দুটি আমরা বসাইতে চাই, তাহলে টু থ্রি বিন্দু বসাইতে চাইলে এক্সের মান অর্থাৎ ভুজের মান two, that means one two, R Y অক্ষের দিকে আমাদের পাবো থ্রি এবং প্লাসের থ্রি হওয়ার কারণে উপর দিকে মানটা বসবে, তাহলে এক দুই তিন, এই বিন্দুটি হবে টু থ্রি বিন্দু। একইভাবে মাইনাস টু থ্রি বিন্দুটি কোথায় বসতে পারে? যেহেতু মাইনাস টু সুতরাং এটা ওয়াই অক্ষের নেগেটিভ দিকে যাবে অর্থাৎ বাম দিকে যাবে, এক দুই, আর যেহেতু থ্রি প্লাসের মান অর্থাৎ ওয়াই অক্ষের উপরের দিকে যাবে, তাহলে এক দুই তিন, এই বিন্দুটি হবে মাইনাস টু থ্রি বিন্দুটি। আবার আমরা যদি বলি মাইনাস থ্রি মাইনাস টু বিন্দুটি কোথায় বসতে পারে, তাহলে minus two minus three minus two, সুতরাং মাইনাস থ্রি বাম দিকে তিন ঘর এক দুই তিন এবং মাইনাস টু ওয়াইয়ের বিপরীত দিকে অর্থাৎ নেগেটিভ মান নিচের দিকে এক দুই, এই বিন্দুটি হবে মাইনাস থ্রি মাইনাস টু বিন্দু। আবার একইভাবে যদি আমরা তিন আর মাইনাস দুই এই সংখ্যাটিও বসাইতে চাই, এই বিন্দুটি বসাইতে চাই, তাহলে আমরা দেখব প্লাসের তিন, that means এক দুই তিন ডান দিকে এবং মাইনাস টু হওয়ার কারণে ওয়াই অক্ষের নিচের দিকে যাবে, তার মানে এক দুই, এই বিন্দুটি হবে আমাদের থ্রি মাইনাস টু বিন্দু। এবার আমরা আলোচনা করব দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করা যায়। ধরুন এ একটি বিন্দু, বি অপর একটি বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বি বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু, তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? তা আমরা একটু ছোট্ট একটা কাজ করে নেই, বোঝানোর স্বার্থে এই কাজটা আমরা করব। বেসিক পয়েন্ট, যে এ বিন্দু থেকে আমরা এক্স অক্ষের উপর একটা লম্ব এবং ওয়াই অক্ষের উপর একটা লম্ব টানবো। ঠিক একইভাবে এই বিন্দু থেকেও এক্স অক্ষের উপর একটা লম্ব এবং ওয়াই অক্ষের উপর একটি লম্ব তৈরি করব এবং আমরা পি আর এ যোগ করে দিব। এতে আমাদের এখানে এ পি বি একটি সমকোণী ত্রিভুজ তৈরি হয়, আর সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, যা আমাদের আজকের দুই বিন্দুর মধ্যবর্তী রেখার দূরত্ব, অর্থাৎ এই রেখাটাই হলো এই ছোট্ট ত্রিভুজের অতিভুজ। তাহলে আমরা পিথাগোরাস থেকে অতিভুজের যে সূত্রটা পাই সেটা হলো অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর স্কোয়ারের যোগফলের সমান, অর্থাৎ লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ারের যোগফল।
আমরা এখানে এই বিষয়টা আলোচনা করে দিয়েছি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা হলো অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। সুতরাং অতিভুজ ইকুয়াল কি হবে, স্কোয়ার অপর দিকে চলে গেলে রুট হয়ে যায়, তাহলে রুট ওভার অফ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে ভূমি মানেই দুই এক্স অক্ষের পার্থক্য এবং দুই ওয়াই বা কোটির বিন্দুর পার্থক্য। তাহলে কেন এই বিষয়টা হইল, এই জিনিসটাই আমরা এই জায়গায় আলোচনা করে দিছি। যেমন আমার এখানে ভুজ বা ভূমিটা হলো এ থেকে পি পর্যন্ত, তাহলে এ থেকে পি পর্যন্ত এই দূরত্বটা কত? আমরা যেহেতু এ বিন্দু ধরেছি, তার মানে এ মূল বিন্দু থেকে এ বিন্দু পর্যন্ত এক্স অক্ষের দূরত্ব হলো এক্স ওয়ান, যা এক্স বিন্দুর মান। এবং ঠিক একইভাবে বির জন্য যদি বলি, অর্থাৎ পি বরাবর যদি নিয়ে আসি, তাহলে আমরা পাবো যে এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটাই হলো এক্স টু এর মান। তার মানে আমরা পুরোপুরি বি এর দূরত্ব পাবো এক্স টু, এক্স আর এর দূরত্ব পাবো এক্স ওয়ান। এখন আমাকে যদি বের করতে হয় এই জায়গাটুকু, অর্থাৎ এপি অংশ যদি বের করতে বলা হয়, তাহলে আমরা যা করব তা হলো এক্স টু থেকে, অর্থাৎ পুরোটা থেকে শুধু এতটুকু বাদ দিলে আমরা এই জায়গাটুকুর মান পেয়ে যাই, যার মান X two minus X one. অর্থাৎ আমাদেরকে এপি ভূমির যে দৈর্ঘ্যটা সেটা হবে দুই এক্স অক্ষের পার্থক্য বা এক্স বিন্দুর পার্থক্য বা ভুজের পার্থক্য। ঠিক একইভাবে যদি আমরা কোটির দিকটাও চিন্তা করি, তাহলে আমাদের কোটির বিন্দুরও পার্থক্য পাবো Y two minus Y one, যা হবে বিপির মান, বিপির মান অর্থাৎ লম্বের মান, যা এখানে আমরা সেই মানটা বসাই দিলাম। ভূমির মান হবে দুই এক্স অক্ষের পার্থক্য বা ভুজের পার্থক্য, আর লম্বের মান হবে দুই কোটির পার্থক্য। তাহলে যে কোনো যে কোনো দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয় সূত্র যদি আমাদেরকে জানতে চাওয়া হয়, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করলে হবে। আবার অনেকে যদি মনে করেন যে আমি X one minus X two whole square plus Y one minus Y two whole square দিব, তাহলেও সঠিক হবে, কোনো অসুবিধা নাই। তাহলে যে কোনো বাহুর দূরত্ব নির্ণয় করতে দূরত্বের যে সূত্র সেটা আমরা এখানে লিখে দিয়েছি এবং একটা উদাহরণ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু মিলিয়ে দেখতে পারেন।